সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি বটগাছের বট বৃক্ষের একটি বড় একটি কাণ্ডের উপর দাঁড়িয়ে আছি। এবং আপনারা যদি জানেন খুবই অবাক হবেন যে এত সুন্দর এবং মনোরম পরিবেশে একটি বটগাছ বেড়ে উঠেছে একা একা, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো একটু এই বটগাছ সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু বলি, আপনি যদি একটু বটগাছ, আমার পিছনে বটগাছের কাণ্ডগুলো সবই দেখতে পাচ্ছেন। এবং এ সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু ডিটেলস বলতে চাই, সেটা হচ্ছে এটি প্রথমে লোকেশনটা বলি, ঢাকা জেলার ধামরাইয়ের ধানতারা, ধানতারার যাদবপুরে এটি অবস্থিত। এবং এখানে একটি প্রচলিত কথা আছে, এখানে কিন্তু আসলে অনেকেই জানেন না, এখানে কিন্তু দুইটি গাছ, একটি হচ্ছে বটগাছ এবং আরেকটি হচ্ছে পাকুর গাছ। তো একটি প্রচলিত কথা আছে যে বটগাছ এবং পাকুর গাছ এই দুইটি নাকি বিয়ে হয়েছে এবং দুজন একসাথে আছে। এটা এখানের পুরাতন যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তাদের এটি কথা। চলুন আমরা সেই বিশাল দৈত্যাকার বটগাছটি একটু ঘুরে আসি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন যে আসলে সেই বটগাছটির অবস্থাটি কেমন। দেখতে পাচ্ছেন আমার চারপাশে বটগাছটি কিন্তু আমার পিছনে অনেকগুলো জায়গা সে দখল করে আছে। দেখতে পাচ্ছেন আপনাকে এই জায়গাটিতে আমি বসেছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন সে বটগাছের কাণ্ডগুলো অনেক দূরে দূরে গিয়ে পড়েছে এবং এটি কিন্তু অনেক জায়গা দখল করেছে। এর পাশেই আছে ছোট্ট একটি মন্দির, যেখানে হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা বোনেরা তারা তাদের উপাসনা করেন, পূজা করেন, যেমনটি মুসলমানরা তাদের মসজিদে করে থাকেন। সে মন্দিরে দেখতে পাচ্ছেন যে বটগাছটি আসলে এটাকে ষাটটা বটগাছ বলে। সম্মানিত দর্শক, আপনারা যদি এখানে কেউ আসতে চান, আমি একটু সংক্ষিপ্ত আকারে তাদেরকে লোকেশন দিব যে আপনারা চাইলে ধামরাই বাজার থেকে কুশুরা হয়ে এখানে আসতে পারেন, অথবা এদিক থেকে যদি আপনি গাজীপুর, টাঙ্গাইল বা আশুলিয়ার উত্তর পাশ থেকে আসতে চান, তাহলে আপনারা ধানতারা বাজার হয়ে এখানে আসতে পারেন। চলেন আমরা একটু বটগাছের মূল কাণ্ডর কাছে গিয়ে, যেটাকে আমরা গোড়া বলি, মূল গাছটি বলি, সেখানে আমরা গিয়ে দেখানোর চেষ্টা করব। অবশ্য গাছটিতে রং করা হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য। দেখতে পাচ্ছেন সকালবেলা সেই কিচির মিচির পাখির শব্দ আমাদেরকে একদম মনোমুগ্ধ করেছে। আপনারাও যদি আসেন আপনারাও এই স্বাদ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বটগাছটি, আমি একটু এটার চারপাশটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব।
আপনারাও চেষ্টা করবেন এখানে আসার জন্য। দেখতে পাচ্ছেন আমি যেটা বলেছিলাম যে পাকুর গাছ এবং বট গাছ, এখানে দুই ধরনের পাতা আপনারা দেখতে পাচ্ছেন, একটি বট গাছের এবং একটি পাকুর গাছের। আমি যদি একটু কাছে নিয়ে দেখাই, এটা হচ্ছে বট গাছের পাতা এবং এটা হচ্ছে পাকুর গাছের পাতা। আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই মনে করেন যে শুধু একটি বট গাছ, আসলে বিষয়টি তেমন নয়। আমি যদি একটু এই দিক থেকে আপনাদেরকে দেখাই, আসলে বটগাছটি এত বিশাল, এত দৈত্যাকার যে আসলে এটি ঘুরে <laughs> দেখাতে অনেক সময় লাগবে। তারপর আমি সংক্ষিপ্ত আকারে আমি চেষ্টা করব বটগাছের একটু অঙ্গ প্রত্যঙ্গ, ডালপালা, কাণ্ডগুলো তুলে ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে বটগাছটি বিভিন্ন আকৃতির বিভিন্ন অবস্থায় দেখা যায়। দেখতে পাচ্ছেন আমি বটগাছটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে সেই মন্দির, হ্যাঁ, মন্দিরের পাশেই কিন্তু ন্যাচারালি বটগাছটি বেড়ে উঠেছে। আসলে এটির আদি ইতিহাস বলতে গেলে কেউই জানেন না আসলে বটগাছটি কত তারিখ থেকে বা কত সন থেকে, কত শত বছর থেকে এটি বেড়ে উঠেছে, আসলে এটি কেউই জানেন না। আমরাও সেভাবে কারো কাছ থেকে সদুত্তর পাইনি। তারা কেউ বলতে পারছেন না যে আসলে বটগাছটি কতদিন আগের। দেখতে পাচ্ছেন বটগাছটি আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সূর্য বটগাছের ভিতর দিয়ে দেখা যাচ্ছে। খুবই ওয়ান্ডারফুল, চমৎকার একটি জায়গা বটগাছটি, যেটি আপনারা এখানে না আসলে বাস্তবতা বুঝতে পারবেন না। তো সবাইকে আমন্ত্রণ রইল এখানে এসে একটু বটগাছটির সৌন্দর্যতা উপভোগ করার জন্য, কারণ আমাদের দেশে অনেক ন্যাচারাল বিউটি আছে যেগুলো সাধারণত আমরা অনেকেই জানি না বা দেখিনি। তারা চেষ্টা করবেন এখানে একটু আসার জন্য এবং সময় ব্যয় করার জন্য। প্রকৃতির কাছে আসলে মানসিকতা, মন মানসিকতা খুবই পরিবর্তন হয়ে যাবে। আশা করি আপনারা বটগাছটি দেখছেন, দেখতে পাচ্ছেন। এটি ধামরাইয়ের। আপনারা যদি ইউটিউবে সার্চ করেন ষাইট্টা বটগাছ, তাহলে অনেকগুলো ব্লগ পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে লোকেশন, যে জায়গাটি, সেখানে আপনারা চাইলে বিস্তারিত দেখেও আপনারা আসতে পারবেন। এটা অনেক দূরে ছড়িয়ে গিয়েছে, এটার চারপাশে শুধু খালি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। অনেকগুলো কাণ্ড যেগুলো আসলে আমি বলছি দেখানোর জন্য অনেক সময়ের ব্যাপার আছে। তো আপনারা শুধু দেখলেন সংক্ষিপ্ত আকারে বটগাছের যে ইটি, এটা আপনারা সৌন্দর্যটি দেখলেন। আশা করি আপনারা এখানে একদিন ঘুরতে আসবেন এবং এর সৌন্দর্যতা উপভোগ করবেন। আজকের ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।